নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, ওং নমো নারায়ণ, নমো পার্বতী পাতে, হর হর মহাদেব, রাধে রাধে। সবাইকে Taradham Dumdum ইউটিউব চ্যানেলে স্বাগত। আমার দর্শক বন্ধু জনতা জনার্দন, ছোট যারা তারা আমার আশীর্বাদ, যারা সমবয়সী তাদের ভালোবাসা, যারা আমাদের আমার থেকে সিনিয়র তাদের প্রণাম। আজ এ নিয়ে অনুষ্ঠান শুরু করি। আজকে অনুষ্ঠানটা করব কিন্তু শুক্রকেতুর যে ভিডিওটা ফার্স্ট পার্ট করেছি, এটার আজকে সেকেন্ড পার্ট হতে পারে বা এন্ড পার্টও হতে পারে। ভিডিও চলাকালীন প্রতিকারও বলে দেবো। তো তার আগে একটা ছোট্ট আপনাদের আজকে একটা, আমি এখনও নক্ষত্র নিয়ে আরম্ভ করিনি এবং নক্ষত্রের অধিপতি লর্ড নিয়েও আরম্ভ করিনি। তার আগে একটা সুন্দর ছোট্ট আপনাদের উদাহরণ দিই। আমার সাথে আপনারা সহমত হবেন কি হবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার আর পার্সোনাল ব্যাপার। কেউ হতাশা হতাশ হবেন না, কাউকে আমি হিট করে বলছি না, কাউকে ডাইরেক্ট বলছি না। চন্দ্র সবার প্রথম কারক গ্রহ চন্দ্র, রবি তারপরে চন্দ্র। সূর্যমণ্ডলী যে আসে নক্ষত্রমণ্ডলী, চন্দ্রের একটাই ঘর, কালপুরুষ চক্রের চতুর্থ ঘর এবং কর্কট রাশি। এই চন্দ্রের তিনটে নক্ষত্র শ্রবণা, রোহিণী এবং হস্তা। এই রোহিণী নিজের স্বার্থের জন্য সব কিছু ছাড়তে পারে, চটি এবং মাথা, গা এবং পা। স্বার্থ মিটে গেলে এরা মানুষকে চেনে না। চন্দ্রের তিনটে নক্ষত্র ভীষণ স্বার্থপর নক্ষত্র। আমার তেরো বছরের জ্যোতিষ এক্সপিরিয়েন্স, আমার দেখা চার্ট এবং যাদের নিধন নক্ষত্রে বা প্রত্যারী নক্ষত্রে বা আপনার নিধন নক্ষত্র, প্রত্যারী নক্ষত্র এবং বিপত্তারা নক্ষত্রে চন্দ্রের তিনটে নক্ষত্র থাকবে, আপনারা সেই জাতকের থেকে সাবধান হয়ে যাবেন। রোহিণী, হস্তা এবং শ্রবণা। রোহিণী রয়েছে বৃষরাশিতে শুক্রের ঘরে, সুতরাং এরা উপরে ওঠার জন্য সব কিছু করতে পারে এবং স্বার্থ মিটে গেলে এরা মানুষকে চিনবে না। বড়লোকি চাল, ফুটানি এবং এদের ষোলোটা কলা আছে। বাকি চন্দ্রের ভিডিও নিয়ে যখন আসবো তখন বলবো। দ্বিতীয় হচ্ছে হস্তা। হস্তা হচ্ছে হাতের কাজ জানা নক্ষত্র। যারা হাতের কাজ জানে তারা হস্তা নক্ষত্রের জাতক হয়। খুব চালাক নক্ষত্র, মিথুন রাশিতে আছে, তার মানে বুধের ঘরে আছে। এরা চালাকির দ্বারা হাসি মুখে সব কাজ করে নেবে। আপনি বললেন আমার খুব শরীর খারাপ, মনে মনে আনন্দ পাবে না। আর যদি আপনার সঙ্গে তাদের শত্রুভাবে থাকে, এই তিনটে তাড়াতে থাকে, তারা খুব খুশি হয়। আর একটা হচ্ছে মকরে আছে শ্রবণা নক্ষত্র। এই তিনটে নক্ষত্র কিন্তু খুব ডেঞ্জার। শ্রবণাও কিন্তু কাজ ফুরিয়ে গেলে বিট ব্যাক, বিট বাইট, মানে আপনার পেছনে ছোড়া মেরে দেবে। কাজের আগে আপনার কাছে পা ধরে নেবে, আপনার হাত ধরে নেবে, আপনার জুতো জামা সব কেচে নেবে। তখন বলে হবে আরে বাবা এর মতো তো মানুষ হয় না। যখন সে আবার নিজের লেভেলে ফিরে যাবে বা নিজের ভালো সময় আসবে, তখন কিন্তু এরা আপনাকে চিনবে না। এদের পুরো আমি তিনটে চন্দ্রের নক্ষত্র স্বার্থপর। এবার আসি রবির তিনটে নক্ষত্র। রবি হিংসা, রবি হচ্ছে জেলাস, রবি হচ্ছে অহংকার, যার ফলে শনির ঘরে এখন রবি বসে আছে, কাউ কেউ ভালো ফল পাবেন না। আফটার অল শখে কেউ ভালো ফল পাবেন না। শনি রবি যতক্ষণ না কুম্ভ রাশি ছেড়ে মিনে যাবে। রবি তিনটে নক্ষত্র, কৃতিকা তার সিম্বল হচ্ছে কেটে ফেলে দেবে, তার সামনে যে আসবে কাউকে পরোয়া করবে না, কেটে উড়ে যাবে। তারপরে হচ্ছে উত্তরাষাঢ়া, যেটা শনির ঘরে আছে, এখানেই শনি রবি বীজযোগ হয়ে গেল। তার দশ টাকা যোগ্যতা, সে নিজেকে একশো টাকা প্রমাণ করতে চাইবে এবং বীজযোগের জন্য নিজের বাড়ির লোকের সাথেও তার ব্যবহার ভালো থাকবে না, সে ভাববে যে বাড়ির লোক খারাপ, আমি ভালো। এবং তার সাথে কেউ যদি মেশে, তার সাথেও সে দুদিন পরে সম্পর্ক খারাপ করবে, নিজের কোনো একটা জায়গায় ভুল প্রমাণিত করবে। আর যদি তার চন্দ্র আর বুধের যোগ থাকে তাহলে তো পুরো তার কাটা যোগ, গণ্ড যোগ, মাথা মোটা যোগ, মানুষকে উল্টো ভাববে। অথচ তার নিজের ছকে যদি কোনো গণ্ডগোল থাকে বা তার নিজের চরিত্রে যদি কোনো গণ্ডগোল থাকে বা পরবর্তীকালে যদি কোনো গণ্ডগোলের আশা থাকে, সেটা সে স্বীকার করবে না, নিজেকে সে সব জানতা গামছালা মনে করে। আর হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, যেটা আপনার সিংহ রাশিতে আছে, সিংহের নিজের নক্ষত্র, এরা ভীষণ অহংকারী হয়, এদের কথা শুনতে হবে, এরা আপনার কথা শুনবে না। যাক, আজকের বিষয় হচ্ছে শুক্র এবং কেতু, ঠিক আছে? শুক্র এবং কেতু নিয়ে আমি এটা বিশেষ একটা ভিডিও করলাম, করব, ঠিক আছে? তো শুক্র এবং কেতু চলছে, যে শুক্র কেতু যোগটা কি হতে পারে? শুক্র কেতু যোগ হচ্ছে পদ্মযোগ। শুক্র হচ্ছে পদ্ম ফুলের ওপরের অংশ এবং কেতু হচ্ছে আপনার ঝান্ডা। ঝান্ডাটা কি দিয়ে লাগাবে? ঝান্ডাটা ডান্ডা দিয়ে লাগাবে। তাহলে কেতু হচ্ছে আপনার ডান্ডা, মানে আপনার বাড়ির যে ভিত, আপনার বাড়ির যে পিলার, সেটা হচ্ছে কেতু। তাহলে কে ঝান্ডা যতক্ষণ ডান্ডার মধ্যে না যাবে ততক্ষণ কেতু কখনো সুপারহিট হতে পারবে না বা ভালো ফল ছকে দিতে পারবে না। আমি নর্মালভাবে জ্যোতিষ বোঝাই, আমি কিন্তু মাস্টারমশাই নই, আমি গুরুদেব নই, আমি স্যার নই। তবে মানুষকে বিপদ বিপদে পড়লে উপকার করতে গেলে লোকে আন্ডু অ্যাডভান্টেজ বোঝে, হ্যাঁ, এবং তার জন্য আমাকে অসম্মান হতে হয়। অসম্মানটা আমার নেশা, আর মানুষকে ক্ষমা করাটা আমার পেশা। অসম্মানটা হচ্ছে আমার নেশা, মদ খাই না, অসম্মানটা আমার নেশা আর ক্ষমা করাটা আমার পেশা। সে মহিলা হোক, পুরুষ হোক, বাচ্চা হোক, যেই হোক, ক্ষমা পরম ধর্ম। আর নিজেকে তার থেকে সরিয়ে নিতে পারি। আমি কেতুর জগতের লোক, আমি ডিটাচ হয়ে যাই, আমি আইসোলেট হয়ে যাই, আমি ইন্ট্রোভার্ট হয়ে যাই, আমি ইলুশন হয়ে যাই। আমার দরকার নেই অপমান সহ্য করা। একবার করা যায়, দুবার করা যায়, বারবার করা যায় না, ঠিক আছে? এইবার ঘটনা হচ্ছে শুক্র কেতু, তাহলে এই শুক্র কেতু তার মানে হয়ে গেল পদ্মযোগ, মানে পদ্ম ফুলের ওপর ডান্ডা যোগ। এটা সব সবার ঘরে থাকে না, কোটিতে একজনের লোকের পদ্মযোগ থাকে, লোকে কোটিতে একজনের লোকের ছকে পদ্মযোগ থাকে। এটা অনেক জ্যোতিষ জানে না, ভাবেন পদ্মযোগ কি। কার ছিলেন? শ্রীরামচন্দ্র। নমঃ শ্রীরামচন্দ্র ভগবতে বাসুদেবায় নমঃ, নমঃ রামচন্দ্র হনুমাতে নমঃ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রামচন্দ্রের মীন রাশিতে এই যোগটা ছিল, এই যোগটা মীন রাশিতে তুঙ্গস্থ ফল দেয়, তাই উনি রামচন্দ্র, তাই উনি প্রভু রামচন্দ্র, শ্রীরাম রামচন্দ্র, যুগের অবতার, কলির অবতার শ্রীরাম রামচন্দ্র। তাহলে কেতু শুক্র বল খারাপ কি করে বলবো? এই কেতু শুক্র যদি কাউকে ভালোবাসে, মন থেকে বলতে পারবে না যে আমি তোমায় ভালোবাসি। যেমন অন্যান্য জাতকরা বলে দেয় I love you, আমি তোমাকে এরা বলবে না, এরা মনে মনে রাখবে। বল হয়তো মেয়েটা বলবে বলো না তুমি আমাকে I love you, আচ্ছা ঠিক আছে বললে তো তুমি, ওই তো হয়ে গেল, মানে অন্যের ওপর এটা চাপিয়ে দেবে, নিজে বলবে না। কেতু তো চেপে রাখবে, খুব গুপ্ত হচ্ছে। এরা যদি কোনো সাধক জগতে যায়, কোনো সিদ্ধ মন্ত্র পায়, বগলা সিদ্ধ, কালী সিদ্ধ বা বিভিন্ন সিদ্ধ মন্ত্র, তন্ত্র, ডমরুতন্ত্র, এই তন্ত্র, বিভিন্ন আমাদের তন্ত্রের যে আছে বিভিন্ন সাধনা আছে, তারা যদি কোনো একটি মন্ত্র এবং ভালো গুরু পায় তাহলে এরা কিন্তু ভীষণ সিদ্ধ যোগ করতে পারে। এরা সিদ্ধ যোগের অধিকারী হচ্ছে শুক্র কেতু। শুক্র কেতু থেকে যদি কোনো রকম মানে গুপ্ত রোগ অনেক দিন ধরে থাকে, কিন্তু সেটা যখন ডিট্যাক্ট হয় মানে ডিট্যাচ হয় বা মানে ডাক্তার যখন ধরতে পারে তখন কিন্তু অনেকটা এন্ডিং সময় হয়ে যায়, তখন তাকে কিন্তু বাঁচাবার কোনো রাস্তা থাকে না। শুক্রকেতু যোগ কিন্তু রামচন্দ্রের ছিল। এরা সাধক জগতে ভীষণ উচ্চ ফল লাভ করতে পারে। এবার বলি লগ্নে থাকলে, লগ্নে যদি শুক্রকেতু থাকে খুব ইন্ট্রোভার্ট হবে, বাট দেখতে সুন্দর হবে, কিন্তু মনের কথা প্রকাশ করবে না, খুব ইনটিউশন পাওয়ার থাকবে, আগাম তার অনুভূতি ক্ষমতা থাকবে এবং শুক্র লগ্নে থাকার জন্য তার প্যাশনেটি একটা চরিত্র থাকবে। কিন্তু এখানে যদি শুক্র ভালো বা বলবান হয় তাহলে শুক্রের ফল বেশি বেশি পাবে, কেতু বলবান হলে কেতুর ফল বেশি পাবে। দ্বিতীয় ধনস্থান, সে সবসময় চেষ্টা করবে কী করে আমি ধন অর্জন করব, কিন্তু লিকুইড ক্যাশ সে রাখতে পারবে না, খাদ্যদ্রব্য বেশি খাবে, যার ফলে বদহজমের কারণে পায়খানা, ওই যে বললাম জেলখানা, ডাক্তারখানা, পাগলাখানা, প্রেমখানা, পায়খানা, তো এটা হতে পারে। আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ডিট্যাচ হতে পারে। যদি শুক্র ভালো থাকে তাহলে ভালো হবে। শুক্র কালপুরুষ চক্রের দ্বিতীয় ঘরের অধিকারী, এখানে শুক্রের ফলটা ভালোই পাওয়া যায়। থার্ড হাউস কমিউনিকেশনের যদি ঘরে থাকে কেতু শুক্র, তাহলে কিন্তু এখানে কমিউনিকেশনের সঙ্গে মানুষ বেশি কমিউনিকেট করতে পারবে না, নিজের বেসিক স্কিলটা দেখাতে পারবে না এবং পরাক্রম ঘরটা তার নেগেটিভ হবে। যদি কেতু এখানে ভালো থাকে থার্ড হাউসে, কেতুর ফলটা ভালো হবে, শুক্র এখানে ভালো ফল দিতে পারবে না। ফোর্থ হাউস সুখস্থান, একটা ওয়াটার ব্রেক, আমরা মাঝে মধ্যে জল খাই, আপনারা রাগ করবেন না, আমি সারাদিন অনেক পড়াশোনা করি, অনেক মন্ত্র উচ্চারণ করি, তারপরে ভিডিও করতে বসি, আমার কষ্ট হয়, আমার জল চেষ্টা বেশি হয়। তো যদি ফোর্থ হাউসে থাকে সুখস্থান, এখানে কেতু কেতু ফোর্থ হাউসে থাকলে চন্দ্র পীড়িত হয়ে যায়, কেতু ফোর্থ হাউসে থাকলে তাহলে শুক্র ভালো থাকে, ফোর্থ হাউস হচ্ছে আপনার কেন্দ্রপতি, তাহলে শুক্র আর কেতু এখানে কিন্তু আপনাকে সব কিছু অ্যাসেট দেবে, কিন্তু আপনাকে বহিঃপ্রকাশ দেবে না যদি কেতু ভালো অবস্থায় থাকে। এখানে লগ্নেরও একটা অবস্থা ডিপেন্ড করতে হয়। পঞ্চম, পঞ্চম প্রেমের ঘর, বললাম যে পঞ্চম হচ্ছে প্রেমখানা, উচ্চবিদ্যা, পারাদ্য কর্মফল আপনার ইষ্ট। এখানে কেতু আর শুক্র দুজনেই ভালো ফল দেয়। এরা ভীষণভাবে উচ্চ মানের, উচ্চ জায়গায়, উচ্চ শিক্ষিত, পিএইচডি, সব রিসার্চ ওরিয়েন্টেড কাজ করে, প্রচণ্ড শিক্ষিত, মানুষকে উপকার করে, অন্যকে ভালো জ্ঞান দেয় এবং নিজেও ভালো জ্ঞানের অধিকারী। কেতু কিন্তু জ্ঞানের অধিকারী, কেতু হচ্ছে প্রারব্ধ জ্ঞানের অধিকারী, কেতু হচ্ছে গুপ্ত জ্ঞানের অধিকারী। এবং এখান থেকে আয়ুর্বেদ ভালো ভালো বড় বড় ডাক্তার পাওয়া যায়, বড় বড় নার্ভের ভালো ভালো ডাক্তার পাওয়া যায়, যারা ছোটো ছোটো অপারেশন করে, ভেনের অপারেশন করে, মাথার ভেনের অপারেশন করে, হার্টের ভেনের অপারেশন করে, সেই ধরনের ডাক্তার কিন্তু আমরা এই ফোর্থ হাউস কেতু থেকে পাই, ফিফথ হাউস থেকে পাই। সিক্সথ হাউসে কেতু এবং শুক্রের যোগ খুব নেগেটিভ যোগ, শুক্র এখানে ভালো ফল দেয় না, গাইনো রোগ হয় মেয়েদের, সাদা সাপের প্রবলেম হতে পারে, যৌনাঙ্গে সমস্যা থাকতে পারে, স্পামের কাউন্টিং কমতে পারে, যৌন ক্ষমতা থাকতে পারে না, শত্রু ভাবাপন্ন ঘর, শত্রু থেকে এরা বিভিন্ন রকম হ্যারাসমেন্ট হয়। সেভেন্থ হাউস কেন্দ্রপতি হয়ে গেল, সেভেন্থ হাউসে কেতু ভালো ফল দেয় না। এখানে শুক্র যদি মহিলা যদি ছকে থাকে তাহলে পুরুষ কিন্তু এখানে ডমিনেট হবে, হ্যাঁ, এখানে মহিলারা কিন্তু পুরুষত্ব একটা ভাব থাকবে। সেভেন্থ হাউসে কারোর যদি শুক্র এবং কেতু থাকে কোনো মহিলার চকে, তার মধ্যে পুরুষ ভাব থাকবে, সে ভাববে যে আমি আমার স্বামীর জায়গাটা প্লে করছি, স্বামী আমার জায়গাটা প্লে করছে, যাকে বলে ভেরুয়া বর, ঠিক আছে। Seventh house, eighth house occult সায়েন্সের ঘর, এখানে শুক্র কেতুর একটা কেতুর ভালো ভূমিকা আছে। এখানে তন্ত্র মন্ত্র জ্যোতিষবিদ্যা অকাল সায়েন্স থেকে আপনারা কিন্তু শুক্র এবং কেতুর কিন্তু ভালো ফল পেতে পারে। নবম স্থান ভাগ্য ধর্ম পিতা, এখানে কিন্তু কেতুর কিন্তু আধ্যাত্মিকতার মধ্যে যদি ভালো আপনি কেতু এখানে ভালো থাকে, যদি কেতুর ডিগ্রি ভালো থাকে, শুক্রের ডিগ্রি যদি আমি আমি কিন্তু কম্বিনেশন বলছি, যদি শুক্রের ডিগ্রি ভালো থাকে তাহলে কিন্তু শুক্র এখানে নবমে একটু লেটে ফল দেয়, কেতু কিন্তু এখানে আপনাকে ধার্মিক পথে নিয়ে যাবে, ছোট ছোট ধর্মযাত্রা করাবে এবং আপনার ছোট ছোট শহরে আপনাকে কর্ম পরিবর্তনের জন্য আপনাকে যেতে হতে পারে। টেন্থ হাউস এটা হয়ে গেল আপনার শুক্রের জায়গা, কারণ আপনার কেন্দ্রপতি, আগেরটা ছিল নবম হাউস, ধর্ম ত্রিকোণ, ওখানে কেতু ভালো ফল দেবে, শুক্র কিন্তু নবমে ভালো ফল দিতে পারে না। লগ্ন সাপেক্ষে শুক্র নবমে যার ঘরে থাক, যেই লগ্ন থাক, যেই রাশি থাক, যাই নক্ষত্র থাক, নক্ষত্র কিন্তু শুক্র ভালো ফল দিতে পারে না। আমারটা মানতেও পারেন, নাও মানতে পারেন, তাতে আমার কিছু এসে যায় না। বলার কর্তব্য বলবো, শোনার কর্তব্য শুনবেন, যতটুকু অনুধাবন করতে পারবেন করবেন, বাকিটুকু মাথার উপর দিয়ে বার করে দেবেন। শুনতেই হবে, মানতেই হবে, এরকম কোনো জ্যোতিষ আমি করি না। আর তো সাবস্ক্রাইব ইউটিউব এগুলো চাই না, আমার সময় কোথায়, অল্প সময় ভিডিও করি, এগুলো চাইতে গেলে তো কাজ করতে হবে, ভিক্ষা চাইতে হবে, ভিক্ষা চাওয়া আমার দ্বারা হয় না। আর হচ্ছে টেন্থ হাউস, এখানে শুক্র বলবান হয়ে যায়, এখানে মানুষের প্রচুর ঐশ্বর্য থাকে। এই শুক্রকেতুর জাতক যে কোটি কোটি টাকা সম্পত্তি থাকবে কিন্তু আপনি জানতে পারবেন না। পথের ভিখিরও শুক্র কেতু আছে, মারা যাওয়ার পর দেখা গেলো তার ঘরে কয়েক লাখ টাকা। আমি হনুমান মন্দিরে বসে থাকি, ওখানে যারা ভিক্ষা করে, ভিক্ষাবৃত্তি যাদের পেশা, নট ভিখিরি, আর্থিক কারণে কেউ ব্যবসার কারণে ক্ষতিগ্রস্ত হলো না, যাদের ভিক্ষাবৃত্তি যাদের পেশা, তারা আইফোন ব্যবহার করে, তারা রাত্রিবেলা টোটো করে সারাদিন যা ভিক্ষা করে শনি মঙ্গলবার এবং বিভিন্ন অকেশানে তারা টোটো বুকিং করে, রিক্সা বুকিং করে যায়। আমরা একটা টোটো বুকিং করতে গেলেও দশবার চিন্তা করি, তারা তিনশো টাকা চারশো টাকা তাদের রিক্সা থাকে, রাত্রিবেলা এসে রিক্সা করে নিয়ে চলে যায়। আমি রিসেন্ট একজন ভিক্ষুকের হাতে আমি আইফোন দেখেছি, ওই জন্য বললাম আজকে। একাদশ প্রাপ্তির জায়গা, এখানে কেতুও ভালো ফল দেবে। এখানে কেতু ভালো ফল কোন দিক থেকে দেবে? যদি আপনার মনের আশাটা বেশি না থাকে, ডিজায়ার যদি কম থাকে, তাহলে কেতু ভালো ফল দেবে। ভাই বোনের সাথে সম্পর্ক কিন্তু এখানে ডিটাচ করায়। এবং এখানে যদি শুক্র ভালো থাকে, তাহলে শুক্রের পারদক আপনি বিদেশে যেতে পারেন। কেতু কিন্তু বিদেশেও নিয়ে যায়, শুধু রাহু নিয়ে যায় না, কেতু নিয়ে যায়। কিসের জন্য? ধর্ম প্রচারের জন্য। ইস্কন সারা পৃথিবীতে বিখ্যাত, হ্যাঁ, ধীরেন্দ্র শাস্ত্রী তারা পৃথিবীতে বিখ্যাত, প্রেমানন্দজি সারা পৃথিবীতে বিখ্যাত, রামদেব সারা পৃথিবীতে বিখ্যাত। আমি কত নাম বলবো, আরও আরও নাম আছে। এবং দ্বাদশ ঘর নেগেটিভ ঘর, এখানে কেতু রেসপেক্ট বেশি, মোক্ষের ঘর, জেলখানা, পাগলাখানা, ডাক্তারখানা। তাহলে কেতু শুক্র লাস্ট ভিডিও লগ্ন থেকে দ্বাদশ ঘরে কীরকম ফল দেয়। প্রতিকার, যদি কেতু নেগেটিভ থাকে তাহলে মন্দিরে পতাকা দান করুন, পতাকাটার মধ্যে নিজের নামগোত্র লিখে দেবেন ছোট্ট করে, যে কোনো কালো লাল কালি দিয়ে পতাকা পতাকা পেন নিয়ে যাবেন। হনুমান মন্দিরে দিলে সবচেয়ে ভালো হয়, শিব মন্দিরে দিলে বাবা বলবেন, মন্দিরে যারা দমদমে থাকেন আমাকে শনি মঙ্গলবার ওখানে পেয়ে যাবেন, যদি আমাকে চিনতে পারেন বলবেন, আমি বাবার পতাকা দিয়ে দেবো। বা পতাকাটা ঠেকিয়ে নামটা লিখবে, লিখে ওখানে দাঁড়িয়ে ওং হান হানুমান্তে নামা, ওং হান হানুমান্তে নামা, ওং হানুমান্তে নামা, হনুমান চালিসা পাঠ করে এক একবার এক মঙ্গলবার পতাকা দেবেন, আর এক শনিবার পতাকা পুজো করে বাড়িতে লাগাবেন। পতাকা যখন আবার ফেড হয়ে যাবে আবার নতুন করে পতাকা লাগাবে। কেতুকে স্ট্রং করা, যদি কেতু নেগেটিভ ফল দেয়, রোগ ভোগ দেয়, যদি কনসেপ্ট না করতে পারে, বাচ্চা কাচ্চা না আসে, প্রেমে ডিটাচমেন্ট হয়ে যায়, স্বামী যদি আলাদা হয়ে যায়, স্ত্রী যদি আলাদা হয়ে যায়, যৌন সুখ যদি না থাকে, তাহলে বুঝতে হবে কেতু নেগেটিভ ফল দিচ্ছে। মানে আপনি ভৌতিক জগতে সুখ থেকে বঞ্চিত হচ্ছেন, কিন্তু আপনার চাই, স্বামীর চাই সেটা স্ত্রী দিতে পারছে না, তাহলে স্ত্রীকে করতে হবে। স্ত্রীর যদি চাই স্বামী দিতে পারছে না, তাহলে স্বামীকে করতে হবে এই কাজটা। এই মঙ্গলবার পতাকা দান করবেন নাম লিখে আর গোত্র লিখে দেবেন, আর একটা মঙ্গলবার নাম, আর একটা শনিবার বা পরের মঙ্গলবার নাম লিখে পতাকাটা হনুমান মন্দির বা কোনো মন্দির থেকে বাড়িতে এসে লাগাবেন। আর ওই মন্দিরে যদি পুকুর থাকে তাহলে মাছদের সামান্য একটু খাবার দিয়ে দেবেন, বিস্কুটগুলো করে মাছকে দিয়ে দেবেন। আর কোন ভিখিরিকে ভিক্ষা দেবেন? যারা অন্ধ, যাদের হাতে পায়ে কুষ্ঠরোগ আছে, চলতে পারে না, তাদেরকে আপনি অবশ্যই ভিক্ষা দেবেন এবং খাইয়ে দেবেন। ওষুধ কিনে দিলে আরও বেটার হয়। এবার যদি শুক্র নেগেটিভ ফল দেয়, এই ভোগ ঐশ্বর্য থেকে আপনি ডিটাচ হচ্ছেন, বা আপনার হাজব্যান্ড আপনার সাথে প্রেম করছে না, আপনার হাজব্যান্ড আপনাকে ভালোবাসছে না, আপনার হাজব্যান্ড আপনাকে বিছনায় সুখ দিতে পারছে না, তাহলে কি করবে তা বুঝতে পারবেন। আপনার রোজগার নেই, আপনার মধ্যে একটা দারিদ্রতার পরিবেশ তৈরি হচ্ছে। প্রভু রামচন্দ্রের ছকে ছিল, তিনি রাম সীতার থেকে দেখুন সীতা তার সাথে বনবাসে গেছে, কত সুন্দর। ওই সাত বছর আবার রাবণ তাকে তুলেও নিয়ে গেল, তাকে আবার অগ্নি পরীক্ষাও দিতে হলো, আবার সে প্রভু রামচন্দ্র, আমাদের শ্রীরামচন্দ্র, জয় জয় শ্রীরাম। আমি তো প্রভুর অন্ধভক্ত, বজরংবলী মন্দিরে সেবায় সাড়ে তিন বছর সংকল্প আছে মন্দিরে ব্রহ্মচর্য পালন করছি। আজকে ওপেনলি বললাম, আমি সাড়ে তিন বছর, বিগত সাড়ে তিন বছর আমার ব্রহ্মচর্য পালনের একটা সংকল্প চলছে। আজকে এটা ফেসবুকে, ইউটিউবে এবং ফেসবুকে বলা আছে, ইউটিউবে আমি পরিষ্কার বললাম। ব্রহ্মচর্যের মানে যারা বুঝতে পারবেন না তারা বোঝার দরকার নেই, আর যারা বুঝবেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন ব্রহ্মচর্য কথার মানে কি। মানে সংসারে থেকে আমি ব্রহ্মচর্য পালন করছি, আমার সাড়ে তিন বছরের সংকল্প। এটা অনেকে জানে না, বুঝে না। সবাই ভাবে যে আমি পরকীয়া পরকীয়া করে চেল্লাই, আমি কামের কথা বলি, আমি সেক্সের আলোচনা করি, এগুলো করি। আলটিমেট আমার তো এগুলো করাটা আমার পেশা, এটা তো আমার নেশা না। আমি ওই জন্য আজকে ক্লিয়ার করে দিলাম যে আমি ব্রহ্মচর্য পালন করছি, ঠিক আছে। আমার কাছে ক্যাটরিনা কাইফ, কেরিনা করিনা কাপুর বা হেমা মালিনী বা সায়রা বানু ড্যাশের কিছু, এগুলো আমার কাছে আজকের দিনে কোনো বস্তু না। তারা আমার ক্লায়েন্ট, তারা আমার মায়ের মতো, তারা মাতৃসম, তাদেরকে আমি সম্মান করি। এই হচ্ছে কেতু আর শুক্রের ভিডিও। এইখান থেকে যতটুকু বোঝার বুঝে নেবেন। যাদের মনে করবেন আমার সাথে কথা বলতে হবে তাহলে কথা বলবেন, ফিস দিয়ে কথা বলবেন। অনেকে চালাকি করছে, একটা কিছু জিজ্ঞেস করে আবার দশ দিন পরে অন্য ফোন থেকে ফোন করছে, চালাকি করবেন না, একশো বলে ছবি করে দেবো। আমার শরীরে কিন্তু বিষ আছে, আমার শরীরে বিষ আছে, আমাকে কোনো কিছু মন্তব্য করার আগে ভেবে করবেন, কারণ আমি কাউকে ইন্ডিভিজুয়ালি আক্রমণ করি না। আমি যা করি আপনাদের ভালোর জন্য করি, সমাজের বিরুদ্ধে আন্দোলন করি, সিস্টেমের বিরুদ্ধে আন্দোলন করি এবং আপনাদের ভালোর জন্য ভণ্ডদের পিছনে লেগে আছি। আমি কিন্তু নিজের জন্য কখনো কোনোদিন একটা সাবস্ক্রাইব চাইনি, একটা লাইক চাইনি, বলিনি যে আমার ভিডিওটা পুরো দেখুন। এরপরেও যদি আমার সম্বন্ধে আপনাদের কারোর ভ্রান্ত ধারণা হয়ে থাকে তাহলে ভাববো যে আমার কপাল খারাপ, নাহলে আপনার তার কাটা, নয় আপনার চন্দ্রবুধ যোগ আছে, নাহলে আপনি অহংকারী, নয় এই রবির তিনটে নক্ষত্র বা চন্দ্রের তিনটে নক্ষত্র আপনার আছে। এই দুটো নক্ষত্র থেকে আমি খুব সাবধানে থাকি, চন্দ্রের তিনটে নক্ষত্র আর রবির তিনটে নক্ষত্র। বাকিগুলো নিয়ে আমার অত চাপ নেই, বাকি যেগুলো আছে আর সাতটা নিয়ে আমার অত চাপ নেই। চন্দ্রকে নিয়ে আমি খুব চাপে থাকি, আর রবির তিনটে নক্ষত্র থেকে দূরে থাকি, আর দূরে থাকারও চেষ্টা করি। এরা কখন মানুষকে কিভাবে অপমান করে দেবে আপনি নিজেও বুঝতে পারবেন না। ভালো করতে যাবেন উল্টো বুঝবে। এদের ভালো করতে যাবেন না, এদের ভালো করতে যাবেন না, ভালো জ্ঞান দেবেন না, আপনাকে উল্টো বুঝে যাবে, আপনি অপমানিত হয়ে আপনার যা ইমেজ বা যে ক্যারিয়ার, আপনার মনে কষ্ট পাবেন, তার থেকে আপনি ডিপ্রেশনে চলে যাবেন। বিশেষ করে চন্দ্রদের এই চন্দ্র যাদের নিধন নক্ষত্র, বিপত্তারা নক্ষত্র এবং প্রত্যারী নক্ষত্রে আছে, আর রবির তিনটে নক্ষত্র যাদের এই নক্ষত্রে আছে, আর যাদের চন্দ্রবুধ যোগ আছে তাদেরকে তো কোনো মতেই বুদ্ধি দিতে যাবেন না, তারা বুদ্ধি নেবে, উল্টে আপনাকে উল্টো বুদ্ধি দিয়ে দেবে। ধরুন কারো ছকে কর্কট রাশিতে শুক্র রয়েছে আর চন্দ্র রয়েছে, তাহলে কি যোগ হয় এটা? আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। কারোর কর্কট রাশিতে লগ্ন যাই থাক, কর্কট রাশিতে শুক্র আর বুধ বসে আছে, কি যোগ হবে এটা? কর্কটে শুক্র বুধ বসে আছে আর চন্দ্র বসে আছে মকরে, কি হবে? আর একটা বলে দিই, তার বৃশ্চিকের ঘরে বসে আছে শুক্র আর মঙ্গল, তাহলে তার ক্যারেক্টার কি হতে পারে? মেল ফিমেল যা হোক একজন হবে। আপনারাই উত্তর দেন আমাকে কমেন্ট বক্সে। বলে দিলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।